Hello, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। তো তোমরা সবাই জানো পাহাড় থেকে ঘুরে আসার পরে আমার একটু ওয়েট গেইন হয়ে গেছে এবং সেই ওয়েটটাকে কমাবার জন্য আমি এই সামারে কীরকম ডায়েট প্ল্যান ফলো করছি সেটা আবারও আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। একদমই শুরু করি প্রচুর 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 জল দিয়ে, কারণ সারা রাত ঘুম থেকে ওঠার পরে আমাদের কিন্তু শরীর ভীষণভাবে ডিহাইড্রেটেড হয়ে যায়। তো সেই সময় আমাদের চাই অনেক অনেক জল। পরে আসছি একটা সকালের মর্নিং ডিটক্স ড্রিঙ্কে। এখানে আমি আমার জন্য অনেক রকমের অপশান রেখেছি। আর ডিটক্স ড্রিঙ্কের এখানে জিরা ওয়াটার খাওয়া যেতে পারে, আমি মিলিয়ে মিশিয়ে খাই। 15 দিন হয়তো জিরা ওয়াটার খেলাম, কি 15 দিন সিনেমন ওয়াটার খেলাম, 15 দিন লেমন ওয়াটার খেলাম, এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে খাই। তোমাদের যার যেটা সুটেবল হয় তোমরা কিন্তু সেটা অ্যাপ্লাই করতে পারো। তারপরে আসছি ব্রেকফাস্টের ক্ষেত্রে। ব্রেকফাস্টের ক্ষেত্রেও আমি অনেক রকম অপশান রেখেছি আমার জন্য। কোনো দিন আমি সকালে ইডলি, কোনো দিনও ধোসা, কোনো দিনও পোহা, কোনো দিনও উপমা, কোনো দিনও হাতে বানানো রুটি। যেহেতু আমি রুটি বানাতে পারি, বেলতে পারি, তো ঘরেতেই আমি হাতে বানানো রুটি সকালবেলা ব্রেকফাস্টে খাই। এইবার আসছি মর্নিং স্ন্যাকে। এখন সামার, আর সামার মানেই হচ্ছে ওয়াটারমেলনের টাইম। আর ওয়াটারমেলন খেলে কিন্তু তোমার শরীরে জলের ঘাটতিটা অনেকটাই ফুলফিল করে এবং ওয়াটারমেলনের যে দানাটা, সেই দানাটাও যদি তোমরা ফেলে না দিয়ে সেটাকে ভালো করে ধুয়ে শুকনো করে, রোদে শুকনো করে সেটাকে যদি একটু গুঁড়ো করে ঘরে রেখে দাও, তাহলে পরে যে কোনো স্মুদি বানালে কি যে কোনো ফ্রুটস তোমরা কেটে খাচ্ছ, তার মধ্যে ওই দানা গুঁড়োটাকে একটু ছড়িয়ে দিয়ে খেলে পরে এটা আমাদের ওভারঅল হেলথের জন্য ভীষণ ভালো কাজ করে, আমাদের হেয়ার ভালো করে, আমাদের স্কিন ভালো করে এবং আমাদের শরীরের অনেক প্রবলেম থেকে কিন্তু ওয়াটারমেলনের এই দানা আমাদেরকে হেল্প করে। এবার আসি দুপুরের লাঞ্চের ক্ষেত্রে। তো দুপুরের লাঞ্চ আমি 1টা থেকে 1:30-র মধ্যে করে নেওয়ার চেষ্টা করি। আর দুপুরের লাঞ্চেও অনেক রকমের অপশান আছে। আমি যেহেতু নন ভেজ খাই এবং ভেজও খাই, তো কোনো কোনো দিন ভেজেরও কোনো আইটেম থাকে এবং নন ভেজও থাকে। তো আজকে আমার দুপুরে কি আইটেম রয়েছে ঝটপট সেটা তোমাদেরকে দেখিয়ে।
গ্রামের বাটি, তো এই বাটি মানে মাপে আমি দুপুরের ভাতটা এখানে নিচ্ছি লাঞ্চে। আর এটা মেপে নিতে খুব সুবিধে হয়। এরকম বাটি যদি তোমাদের বাড়িতেও থাকে তো তোমরাও এরকম মেপে ভাত এতে নিতে পারবে। এইরকম
যে রয়েছে এখানে পুঁই শাক, কুমড়ো, বিভিন্ন রকম ভেজিটেবলস দিয়ে একটা সবজি রয়েছে এক বাটি। আর এখানে চুনো মাছ আছে, চচ্চড়ি মানে তরকারি রয়েছে মাছের। আর এখানে রাইস আছে। দুপুরের লাঞ্চের পরে অবশ্যই এক বাটি টক দই খেতে কিন্তু একদম ভুলবে না। টক দই ভীষণই উপকার, যাদের করে না তারা কিন্তু দুপুরবেলা টক দইটা তাদের জন্য মাস্ট। টক দই একদমই স্কিপ করা যাবে না। এক বাটি হলেও টক দই কিন্তু তোমরা প্রত্যেক দিন দুপুরে খাওয়ার অবশ্যই চেষ্টা করবে। এবং তোমরা যদি ঘরে গোটা জিরেকে ভালো করে একটু ভেজে নিয়ে, হালকা করে একটু ভেজে নিয়ে সেটাকে ডাস্ট করে রেখে দাও, সেটা যদি সেই টক দইয়ের ওপর ছড়িয়ে খাও, এতে তোমাদের গ্যাস অম্বলের সমস্যা থেকে অনেকটা তোমরা রিলিফ পাবে এবং এটা ওভারঅল হেলথের পক্ষেও ভীষণ ভালো এবং ওয়েট কমাতেও কিন্তু এটা খুব ভালোভাবে হেল্প করে। আর এটার টেস্টটাও কিন্তু অসাম। তো এবার আসছি আমি বিকেলের স্ন্যাকের কথায়। তো বিকেলের স্ন্যাকিংয়ের জন্য অনেক রকমের অপশান রয়েছে তোমাদের জন্য। এখানে তোমরা বাদাম রোস্ট করে ঘরে খেতে পারো, পিনাট রোস্ট করে সাথে গ্রিন টি রাখতে পারো, সাথে মুনাক্কে রোস্ট করে খেতে পারো, পপকর্ন খেতে পারো, এরকম চানা রোস্টও খেতে পারো। কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবে, যে কোনো খাবারই খাও, সেটা ভালো হোক হেলদি হোক, কিন্তু সেটা বেশি পরিমাণে কিন্তু একদম খাওয়া যাবে না। সবসময় প্রপোর্শনটা কিন্তু মেনটেন করতে হবে। তুমি যদি ভালো হেলদি জিনিসও অতিরিক্ত বেশি পরিমাণে খাও, তাহলেও কিন্তু সেখান থেকে তোমার ওয়েট গেইন হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো পরিমাণটা সবসময় একটু মেপে নিয়ে খাওয়ার চেষ্টা করবে। আর গ্রিন টিটা কিন্তু অবশ্যই মাস্ট, গ্রিন টিটা রাখতেই হবে। এবার আসছি রাতের ডিনারের কথায়। ডিনার আমি 8:30 থেকে 9:30, নটার ডিনার আমি 8:30 থেকে 9টার মধ্যে কমপ্লিট করে নিই। ডিনারের ক্ষেত্রেও অনেক রকমের অপশান আছে। ইদানিং আমি ডিনারে ভাত রুটি কিছুই নিচ্ছি না, একটু প্রোটিন খাবার দাবার নিচ্ছি, কিন্তু সেটাও মেপে। এখানেও অনেক রকম অপশান আছে, কোনোদিনও সয়া তরকারি, কোনোদিনও সয়া সবজি থাকছে, কোনোদিনও পনির সবজি থাকছে, কোনোদিনও ডাল
বিভিন্ন রকমের সবজি দিয়ে এক বোল স্যুপ থাকছে। তো এতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। অনেক রকমের অপশান রয়েছে, তোমাদের যার যেটা সুটেবল হয় তোমরা সেটা অ্যাপ্লাই করতে পারো তোমাদের ডায়েটে। আর রাতে ডিনারের অন্তত 1 ঘন্টা পরে তোমরা অবশ্যই দুধটা খাওয়ার চেষ্টা করবে, এক কাপ হলেও দুধটা অবশ্যই খাবে। আমার দুধ স্যুট করে না, তাই আমি রাতে দুধ খাই না। কিন্তু যাদের মেডিকেল কোনো ইস্যুস নেই, যাদের গ্যাস অম্বল কি অ্যাসিডের প্রবলেম নেই, আমার যেমন দুধ খেলেই অ্যাসিডের একটা প্রবলেম আছে, তো তোমাদের মধ্যে কারোর যদি এই প্রবলেমটা না থাকে তোমরা কিন্তু রাতে অবশ্যই দুধটা ট্রাই করতেই পারো। আর যাদের হিমোগ্লোবিনের পরিমাণটা একটু কম আছে, হিমোগ্লোবিনের সমস্যা আছে, তোমরা রাতে দুধের সাথে 3টে থেকে 4টে খেজুর একটু ভালো করে ফুটিয়ে নিয়ে সেই খেজুরটা সমেত সেই দুধটা যদি খেয়ে নাও, 1 মাস কি 15 দিন মতন করে দেখো, এতে রেজাল্ট তোমরা পাবেই পাবে, একদম গ্যারেন্টি দিয়ে আমি তোমাদেরকে বলছি। আর যাদের বাতের ব্যথা রয়েছে, গায়ে হাতে পায়ে ভীষণ ব্যথা, কোমরে ব্যথা, সারা শরীরে ওভারঅল ভীষণ পেইন, তোমরা রাতে দুধের সাথে 1 চামচ একটু গুঁড়ো হলুদ মিশিয়ে সেটাকে গরম গরম একটু সিপ করে করে খাওয়ার চেষ্টা করবে। এতে দেখবে তোমাদের শরীরের ব্যথা, পেইন অনেক কিছু কিন্তু কমে গেছে। আর বাজারের এই মার্কেটে চলতি যে প্যাকেটের হলুদগুলো পাওয়া যায়, এগুলো একদম খাবে না, এগুলোর মধ্যে বিভিন্ন রকমের কেমিক্যাল থাকে। তো বাজারে দেখবে গোটা হলুদ পাওয়া যায়, তো সেটাকে বাড়িতে এনে ভালো করে আগে গুঁড়ো করে নেবে, কারণ ওটা খুব শক্ত হয়। তুমি যদি ডিরেক্ট মিক্সিতে দাও তাহলে মিক্সির দাঁতগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এটাকে আগে ভালো করে শিলে একটু ডাস্ট করে নেবে, করে নিয়ে তারপর তোমরা মিক্সিতে দেবে, দিয়ে গুঁড়ো করে রেখে দেবে। এই গুঁড়োটা প্রত্যেক দিন তুমি যদি আধ চামচ করে গরম দুধের মধ্যে দিয়ে রাতে খেয়ে এসো, তাহলে 15 দিন করলে পরে দেখবে তোমাদের শরীরের সমস্ত ব্যথা বেদনা কোথায় উধাও হয়ে গেছে তোমরা নিজেরাই জানতে পারবে না। এবার আসি আমার এক্সারসাইজের ক্ষেত্রে। ওয়েট লস করতে গেলে এক্সারসাইজ তো মাস্ট, এবং শরীরটাকে সুস্থ রাখতে গেলেও এক্সারসাইজ করাটা মাস্ট। তো এখন গরমকাল, যেহেতু সামার, আর দ্বিতীয় কথা হচ্ছে আমার এই মান্থে আমার ছেলের এক্সাম চলছে, তো আমাকে ঘরে বাইরে চারিদিকে ছুটোছুটি করতে হচ্ছে। এটা একটা আমার শরীরের ওপর একটা প্রেশার পড়ছে, এখানে হাঁটাহাঁটি করতে হচ্ছে। তো এখানে আমি এখন এই মাসটা আমার এক্সারসাইজ রুটিনটা একটু হালকার ওপর রেখেছি, একটু অন্যরকমভাবে চেঞ্জ করেছি। এখানে আমি সকালটা রেখেছি প্রাণায়াম, যোগা, এই সমস্ত কিছু রেখেছি আমি সকালে। আর বিকেলে একটা টাইম আমি আমার জন্য ওয়াকিংয়ের জন্য রেখেছি। বিকেলে 1 ঘন্টা, কোনোদিনও কি 45 মিনিট, যখন যেরকম আমি সময় পাই, কারণ ছেলের পেছনেও তো আমাকে সময় দিতে হচ্ছে, যেহেতু ওর পরীক্ষা স্টার্ট হয়েছে, তো ওকে নিয়ে পড়ানো সমস্ত কিছু আমাকে করতে হচ্ছে। তো সেই জন্য বিকেলে যেদিন আমি 1 ঘন্টা পারছি, 1 ঘন্টা হেঁটে আসছি, 1 ঘন্টা আমি হেঁটে আসছি। আর যেদিন একটু কম সময় থাকছে সেদিন 45 মিনিট মতন হেঁটে আমি চলে আসছি। আজকে আমি সকালে যেমন স্কুলে এসেছি, তো 20 নম্বর গেট থেকে টানা এই পার্ক পর্যন্ত আমি সকালে হেঁটে নিয়েছি, যেহেতু আমি আজকে সকালে প্রাণায়ামটা করতে পারিনি। তো তোমাদেরকে এখানে একটা কথা আমি বলে রাখি যে ওয়েট লস করতে গেলে তাড়াহুড়ো একদম করবে না, টেনশন একদম নেবে না। ওয়েট লস করতে গেলে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে একটা ডিসিপ্লিন লাইফ। সেখানে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে তোমার সকালে ব্রেকফাস্ট, মিড স্ন্যাক এবং দুপুরের লাঞ্চ, বিকেলের স্ন্যাকিং এবং রাতের ডিনার এবং রাতের ঘুমোতে যাওয়ার টাইম, এই সমস্ত কিছু একটা সুন্দর করে ম্যানেজ করে তোমাকে কিন্তু রাখতে হবে। তুমি যদি সকালের ব্রেকফাস্টটাকে স্কিপ করে যাও তাহলে পরে কিন্তু একদমই চলবে না। সকালে ব্রেকফাস্টটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। সকালের শুরুটাই যেন চা, কফি, বিস্কিট দিয়ে অন্তত না হয়। একটা হেলদি ব্রেকফাস্ট অবশ্যই করতে হবে এবং সাথে সেখানে প্রোটিনের পরিমাণটা একটু বেশি করে রাখতেই হবে। আর এক্সারসাইজ, যত তুমি এক্সারসাইজ করবে তত তোমার শরীর থেকে ব্যাড টক্সিনটা বেরিয়ে যাবে। এখন গরমকাল, আমি তোমাদেরকে বলবো নিজেকে হাঁপিয়ে, নিজেকে ক্লান্ত করে কোনো এক্সারসাইজ করবে না। যেটা তোমার সুটেবল মনে হয়, যেটা করে তুমি কমফর্টেবল থাকতে পারবে, যেটা করে তুমি কষ্ট হবে না তোমার শরীরে, তুমি সেরকম এক্সারসাইজ করো। তুমি প্রাণায়াম করতে পারো, প্রাণায়ামের মতন ভালো ওয়েট লস আর কোনো কিছুতে হতেই পারে না। আর খুব হেলদিভাবে এটা ওয়েট লস হয়। যত তুমি ব্রিদিং নেবে আর ব্রিদিং ছাড়বে, তার মাধ্যমে কিন্তু এই যে অক্সিজেনটা তোমার শরীরে যাচ্ছে এবং কার্বন ডাই অক্সাইডটা বেরিয়ে যাচ্ছে, এ থেকেও কিন্তু তোমার শরীরে ভীষণভাবে ফ্যাটগুলো ঝরে যায়, বার্ন হয়। তো প্রাণায়ামটাকে অবশ্যই নিজের এক্সারসাইজ রুটিনের মধ্যে ইনক্লুড করার চেষ্টা করো। বেশি করে জল খাও, রাতে ভালো করে ঘুমো। আর রাতে যখন ঘুমোতে যাচ্ছ তখন অবশ্যই গ্যাজেটের সাথে সময় কাটিও না, নিজের ঘুমটাকে সুন্দরভাবে একটু নেওয়ার চেষ্টা করো। আর খেতে বসবে যখন তখনও ফোন, টিভি এই সমস্ত থেকে একটু দূরে থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠেই একদম ফোন আর টিভি নিয়ে বসে যাবে না, নিজেকে একটু প্রকৃতির সাথে একটু সময় কাটাবে, নিজেকে একটু সময় দেবে, দেখবে ওভারঅল তোমার হেলথটাও সুন্দর থাকবে, তোমার শরীর সুস্থ থাকবে, তোমার মন সুন্দর থাকবে এবং আগামী দিনে তুমি গিয়ে একটা হেলদি লাইফস্টাইল বিলং করবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো মেক শিওর করো, সাবস্ক্রাইব করো যদি নতুন হও তো আমার চ্যানেলটাকে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তোমার মতামত। যদি তোমার কোনো প্রবলেম থাকে তো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো। টাটা।